হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এখানে নিয়েছি পরিমাণ মতো চালটা ধুয়ে আমি কিছু সময়ের জন্য রেখে দিলাম।
চাল। চলো
চলো কি কি উপকরণ নিয়েছি তোমাদেরকে এবার দেখিয়ে দিই। এখানে আছে আদা কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি, বিনস কুচি, ক্যাপসিকাম কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি। তো এগুলোকে আমি এবার সুন্দর করে ফ্রাই করে নেব। আর এগুলোকে আমি সুন্দর করে হাই টু মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নেব। এখানে নিয়েছি দুটো ডিম। এবার ডিম দুটো ভেঙে আমি একটা পাত্রে রেখে দেব। দেখো ডিমটা ভাঙতে গিয়ে সে কি কাণ্ড, মানে ওখানে হচ্ছে একটা খোসা পড়ে গেছে, তো আমি তুলে নিলাম। আরও একটা ডিম ভেঙে আমি পাত্রে একটু হালকা লবণ দিলাম পরিমাণ মতো, একটু তার সঙ্গে একটু গোলমরিচের গুঁড়োও অ্যাড করলাম। তো এবার সুন্দর করে ফেটিয়ে আমি দেখলাম যে একটু কম হয়ে যাচ্ছে, তার জন্য আরও একটা ডিম লাস্টে আমি অ্যাড করেছি। মানে টোটালি তিনটে ডিম অ্যাড করেছি যাতে আরও সুন্দর জুসি একটা ব্যাপার আসে ভাজার সময়, সেই কারণে। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার তেল দিয়ে তেলটাও দেখো অলমোস্ট গরম হয়ে এসেছে। এবার ফেটানো ডিমটা আমি কড়াইতে দিয়ে সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে ঝুরি করে ভেজে নেব। তো আজকে আমি রেসিপি বানাতে চলেছি এগ মিক্স ফ্রাইড রাইস। কেমন লাগবে তোমরা অবশ্যই জানিও। এদিকে আমার ডিমটা কুচি কুচি করে ভাজা হয়ে গেছে।
তো
এবার কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমার কাছে সাদা তেলটা ছিল না অ্যাভেলেবেল, তার জন্য আমি হচ্ছে সরিষার তেল দিয়েই আমি ভেজে নিলাম। আমি আগের থেকে কেটে রেখেছিলাম এগুলো, তোমাদেরকে তো বললাম। তো এবার এগুলো সবগুলো একসঙ্গে দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে ফ্রাই করে নেব। আর এখানে দিলাম চিনির গুঁড়ো। তো এদিকে ভাজা হতে হতে আমি বসিয়ে দেব ভাতের জন্য জল। গরম হতে গরম দেখো হয়ে গেছে পাত্রটা। এবার আমি জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। এখানে দিয়ে দিয়েছি গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ। তারপরে দিয়ে দিলাম একটু সাদা তেল যাতে ভাতটা গায়ে গায়ে লেগে না যায়। তো এই দেখো এখানে হচ্ছে আমার ভাতটা আমি চালটা দিয়ে দিয়েছি। তো অল্প অল্প গরম হয়ে এসেছে। তো চলো এবার হচ্ছে ডিমের কুচিটা এখানে আমি দেখিয়ে দিলাম আরও একবার। তো আমি এদিকে ফ্রাই দেখো অলমোস্ট হয়ে এসেছে। তো আমার ভাতটা হয়ে গেছে অলমোস্ট। এবার আমি ভাতগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে মাখিয়ে নেব। তো এদিকে আমি নাড়িয়ে চাড়িয়ে ভাতটা সুন্দর করে মাখিয়ে নেব। আর এদিকে হচ্ছে আমি ডিমের ডিমের ভুজিয়াটা দিয়ে আবারও সুন্দর করে মাখিয়ে নিলাম। তো আমার ফাইনাল এগ ফ্রাইড রাইসের দেখো লুকটা দেখো জাস্ট, মানে খেতে অসাধারণ হয়েছিল। তো চলো হাজব্যান্ডের সঙ্গে জেনে নিই কেমন হয়েছে।
এই যে আজকে সারপ্রাইজ আছে একটা, কি বলো তো?
এটা
হ্যাঁ,
<laughs> কি কি দিয়ে করেছো?
মিক্স ফ্রাইড রাইস।
কি ডিমের?
হুম, এগ।
ডিম দিয়ে? বাহ, এটা কি তেজপাতা?
বলো খেয়ে কেমন হয়েছে?
বাহ, ভালোই রান্না করেছো গো। কি
সঙ্গে আছে আলুর দম। নাও, ভালো লাগবে না?
হুম, মাংস খুব ভালো তো একটু। তো এই আয়কার বাজার এই আয়কার বাজার তো মাংস একটু একটু
ডিম ডিমে ডিম দিয়ে আলু দিয়ে আলুর দমের মতো একটা কষা আর মিক্সড ফ্রাইড রাইস।
খেতে ভালো লেগে, মানে ভালোই হয়েছে, খুব খেতে দারুণ হয়েছে। তো দেখো তোমরা তোমরা নিজেও ট্রাই করতে পারো বাড়িতে বানিয়ে খেতে, একদম সেম রেস্টুরেন্টে যেমন খেতে লাগে ওইরকম লাগছে। আর এই যে ডিম আর আলু দম হয়েছে, আর অনেক সুন্দর, অনেক মানে রেস্টুরেন্ট থেকে হেভি টেস্ট।